আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো লাচ্চা সেমাইয়ের বিস্কিটের রেসিপি। আর এভাবে তৈরি করলে বিকেলের নাস্তায় বাচ্চাদের জন্য কোনো কিছু চিন্তাই করতে হবে না, আর খেতেও অনেক বেশি মজার হয় এভাবে বিস্কিটটা তৈরি। আর এই নাস্তাটি তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে খুবই মজার। আর আমি তৈরি করেছি সাদা তিল দিয়ে, আর এই তিল দিয়ে এক্সট্রা একটা স্মেল আসে, খেতে আরও বেশি মজার হয়। এই পর্যায়ে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, সেখানে দিয়ে দিচ্ছি laccha samai. যে কোনো ব্র্যান্ডেরই laccha samai নিতে পারেন। এ পর্যায়ে আমি নিয়ে নিয়েছি তিন চামচের মতো ময়দা এবং দিয়ে দিয়েছি দুই চামচের মতো কর্নফ্লাওয়ার। এই পর্যায়ে ময়দা এবং কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি দুই চামচের মতো চিনি আর সামান্য পরিমাণ দিয়ে দিব বেকিং পাউডার। চাইলে সোডাও ব্যবহার করতে পারেন, তবে পাউডারটা ব্যবহার করলেই বিস্কিটটা খেতে বেশ মজার হয়। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই চামচের মতো চিনি, আর চিনিটাও পরিমাণ মতো বুঝে দিতে হবে। আর চাইলে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার জন্য, তাহলে খেতে বেশি মজার হবে, বেশি ক্রিস্পি হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লেবু। অনেকে অনেকে ডিমের স্মেল একটু অপছন্দ করে বা একটা আলাদা স্মেল থাকে ডিমের, সেটা কিন্তু পছন্দ করে না। সেই ক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণ জিরার গুঁড়া কিংবা এলাচের গুঁড়া দিতে পারেন, আর তার সঙ্গে সামান্য পরিমাণ লেবু দিলে স্মেলটা খুবই ভালো আসে আর খেতে অনেক বেশি মজার হয়। ডিমের একদমই স্মেল পাওয়া যায় না। এ পর্যায়ে সামান্য পরিমাণ হাতে পানি নিয়ে নিলাম, নিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোটা কিন্তু খুবই ভালোভাবে হতে হবে, আর অবশ্যই চেষ্টা করবেন হাত দিয়ে মাখিয়ে নেওয়ার জন্য, তাহলে কিন্তু মাখানোটা বেশি ভালো হবে। এভাবে কিন্তু আমি শেপ করে নিব। নিয়ে নিচ্ছি একটা বাটিতে সাদা তিল, আর এই সাদা তিল নিয়ে নিয়েছি, তারপরে গোল গোল করে আমি একটা শেপ করে নিচ্ছি। চাইলে অন্যান্য শেপেও আপনারা এই বিস্কিটটি তৈরি করে নিতে পারেন, যে কোনো শেপেই। আর এই তেলে ভাজা বিস্কিটটি কিন্তু খুবই মজার হয় এভাবে তৈরি করলে, আর সাদা তিলের স্মেল কিন্তু আরও বেশি ভালো লাগে। যারা তিল খেতে পছন্দ করেন তারা দেবেন, আর যদি মনে করেন যে না আমি পছন্দ করতেছি না, সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। এ পর্যায়ে সবগুলো তৈরি করে নিব এভাবেই। এভাবে তিলটা সব দিকে সমানভাবে ভরিয়ে নিয়ে আমি এভাবে তৈরি করে নিচ্ছি। দিয়ে প্যানে একটা তেল দিয়ে দিচ্ছি, সবগুলো আমি একইভাবে তেলে দিয়ে দিব। আমি বেশি তেলে ভেজে নিইনি, সামান্য পরিমাণ তেল দিয়েই ভেজে নিয়েছি। বেশি ডুবো তেলে ভাজতে হবে না, চাইলে আমার মতো অল্প তেলেও ভেজে নিতে পারেন, তবে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। এই পর্যায়ে এভাবে সবগুলো দিয়ে এক পাশ হয়ে গেলে তারপরে উল্টে দিতে হবে। আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। যদি ঘন ঘন উল্টে দেন তাহলে কিন্তু তিলগুলো নিচে পড়ে যাবে। সেক্ষেত্রে এক পাশ হয়ে গেলে খুব ভালোভাবে হয়ে গেলে তারপরে উল্টে দেওয়ার চেষ্টা করবেন। এই পর্যায়ে নাস্তাগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এভাবে নাস্তা করলে বিকেলের নাস্তায় কিন্তু কোনো কিছুরই প্রয়োজন হবে না, বড় থেকে বাচ্চারা খেতে সবাই পছন্দ করবে। চাইলে আপনারা এয়ারটাইট বক্সে কিংবা একটা বয়মে, কাচের বয়মে সংরক্ষণ করতে পারেন। এক সপ্তাহের মতো সংরক্ষণ করতে পারবেন এটা। আর বেশি দিন সংরক্ষণ করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু গুণাগুণগুলো নষ্ট হয়ে যায় আর খেতে অনেক বেশি ভালো লাগে না। সেই ক্ষেত্রে আপনারা সাত দিন সংরক্ষণ করে নিতে পারেন একটা এয়ারটাইট বক্সে। এভাবে উল্টে পাল্টে খুবই ভালোভাবে ভেজে নিতে হবে। সংরক্ষণ করে নিলে কিন্তু আরও ভালোভাবে ভেজে নিতে হবে। অবশ্যই মিডিয়াম টু লো হিটে ভেজে নিয়ে ভেতরের দিকে যেন কোনোভাবেই কাঁচা না থাকে সেই দিকে খেয়াল রেখে সংরক্ষণ করে নিতে হবে আর ভেজে নিতে হবে।
এই পর্যায়ে আমি সবগুলো নাস্তা উঠিয়ে নিচ্ছি আর উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় দেখতে হয়েছে। খেতেও কিন্তু হয়েছে অনেক মজার। এই নাস্তাগুলো একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর এভাবে তিল দিয়ে যদি এই বিস্কিটগুলো তৈরি করেন লাচ্চা দিয়ে, তাহলে কিন্তু খুবই মজার হয়। আজকে একটা ইউনিক রেসিপি শেয়ার করলাম। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। আর এরকম ইউনিক নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখেই বুঝতে পারছেন, খেতেও অসম্ভব মজার হয়েছে। ভেঙে দেখিয়ে দিব কতটা ক্রিস্পি হয়েছে। এ পর্যায়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরে দেখেই বুঝতে পারবেন কত সুন্দরভাবে কুক হয়েছে। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। দেখেই বুঝতে পারছেন নাস্তাটি কতটা লোভনীয় হয়েছে, খেতে হয়েছে অসম্ভব মজার। আল্লাহ হাফেজ।